আর একজনের সাথে বিচ্ছেদ হবেই, দুজন দুজনার থেকে পুরোপুরি কিন্তু আলাদা হয়ে যাবে। আজকে যেটা আমি দেখাবো আপনাদের, একজনের সাথে আরেকজনকে কিভাবে আপনি আলাদা করবেন যাতে তাদের মধ্যে কোনো রকমের কোনো সম্পর্ক না থাকে, তারা যাতে পুরোপুরি আলাদা হয়ে যায়, আজকে সেই উপায় কিন্তু আমি দেখাবো। দেখুন, তন্ত্র মন্ত্র যদি আমরা প্রয়োগ করি তাহলে কিন্তু সাথে সাথে আমরা কাজটা পেয়ে যাই, কারণ তন্ত্রমন্ত্রে অসম্ভব বলে কোনো শব্দ হয় না। যে কাজটা এমনি আমরা করতে পারি না, কিছু কিছু জিনিস জানবেন, সেগুলো কিন্তু তন্ত্রমন্ত্রের সাহায্যে আমরা কিন্তু দৈব শক্তির সাহায্যে কিন্তু সেই কাজটা আমরা খুব সহজে করতে পারি। যেমন একজন আরেকজনের সাথে সম্পর্ক কাটিয়ে দেওয়া। তো যখন আমরা কখন কাটাই একজন আরেকজনের সাথে সম্পর্ক, কিন্তু আমরা তখনই কাটাই যখন আমরা দেখি যে একজন আরেকজনের সাথে সম্পর্কটা অনেক দিন ধরে চলছে, বা আপনি হয়তো জানতেন না তাদের মধ্যে সম্পর্ক রয়েছে, আপনি হঠাৎ করে জানতে পেরেছেন, কারণ আপনার স্বামীর সাথে হয়তো তার সম্পর্ক রয়েছে অন্য একজনের, আপনি হয়তো জানতেন না, আপনি হয়তো কোনোভাবে জানতে পেরেছেন। তাহলে স্বাভাবিকভাবে আপনার হাজব্যান্ড যখন অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়বে, তখন জানবেন সে কিন্তু আপনার সাথেও সম্পর্কটা ধীরে ধীরে তার খারাপ হবে, এটা স্বাভাবিক। কারণ স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার মধ্যে যদি অন্য কোনো ব্যক্তি চলে আসে, তখন কিন্তু তাদের সেই ভালোবাসাটা কিন্তু আর থাকে না। তখন সে কিন্তু আরেকজনের প্রতি আকৃষ্ট হয়, যত দিন যায় যত সময় যায়, তখন তার প্রেমে কিন্তু সে অন্ধ হয়ে যায়, তখন সে যা বলে যেটা বলে সেটাই হয়। তো এই জন্যেই আপনাকে আপনার স্বামীর থেকে, আপনার স্বামী যার সাথে সম্পর্ক রেখেছে তার সাথে পুরোপুরি আপনাকে বিচ্ছেদ করতে হবে। এবার এই ক্ষেত্রে আমি বারবার করে যেটা বলি, তন্ত্রমন্ত্রের কিন্তু প্রয়োজন হয়। কারণ দেখুন, দীর্ঘ আজকে ১৯ বছরের অভিজ্ঞতা থেকে একটা কথা আপনাদের বলতে পারি, কারণ এত বছর ধরে তো দেখুন এইগুলো নিয়ে নাড়াচাড়া করছি, চর্চা করছি, কম দিন তো হলো না। তো আমি লক্ষ্য করেছি যে বলে, মানে আপনি বললে দেখবেন আপনার সাথে সম্পর্ক খারাপ হবে, বলে কিন্তু এই সম্পর্কগুলোকে নষ্ট করা যায় না, ভাঙা যায় না। কারণ একবার যখন সম্পর্ক হয়ে যায়, এইসব সম্পর্ক বললেও কিন্তু নষ্ট হয় না। সেই জন্য গোপনে যারা তন্ত্রমন্ত্র করে সম্পর্কগুলো কাটাতে পারবেন, তারাই কিন্তু আলটিমেটলি গেনার হবেন। কারণ আপনি যদি বলেন, দেখবেন উল্টে তার সাথে সম্পর্ক বিচ্ছেদ না হয়ে আপনার সাথে সম্পর্ক বিচ্ছেদ হওয়ার মতন একটা পরিস্থিতি কাণ্ড, তখন সে আর আপনাকেই সহ্য করতে পারছে না। তাই এই জিনিসগুলো আমাদের আগে বুঝতে হবে, তার জন্যে কিন্তু বলা যাবে না। মানে যার সাথে আপনার মনে হচ্ছে যে এদের দুজন সম্পর্কটা আপনার ভালো লাগছে না বা সম্পর্কটা খারাপ, আপনি সাথে সাথে তন্ত্রমন্ত্রের সাহায্যে তাদের সম্পর্কটা সারা জীবনের মতো বিচ্ছেদ করিয়ে দিন। তাতে কিন্তু তাদের সেই সম্পর্ক বিচ্ছেদ হবেই এবং তাদের পুরোপুরি সম্পর্কটা ভেঙেও যাবে। তো যেটা করবেন, আজকে একটা উপায় আপনাদেরকে বলে দিই, এই উপায় আপনারা একটু কাইন্ডলি প্রয়োগ করুন। এই উপায় প্রয়োগের মাধ্যমে দেখবেন সম্পর্ক পুরোপুরি চিরবিচ্ছেদ হয়ে যাবে, মানে থাকবেই না। দেখুন এখানে আমি 7 বার হিরিং লিখেছি, আপনাদের একটু দেখাই আমি একটু বড় করে। দেখুন 7 বার লেখা আছে হিরিং, হিরিং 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 হিরিং, একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, সাতবার। 7 বার হিরিং লেখার পরে যেটা করবেন, এরকম করে আপনাকে চারবার, একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, সাতবার, সাতবার কিন্তু হিরিং লেখা হয়ে গেছে। নিচে আর একবার লিখে দেবেন। দেখুন 7 বার হয়ে গেল, একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, সাতবার। টোটাল কিন্তু আমরা 7 বার করে লিখব, তিনটে জায়গায় লিখব। দেখুন মাঝখানে করে গ্যাপ দিতে হবে আপনাদের, দেখুন এখানে আমি গ্যাপ দিয়েছি, ফাঁকা দেখতেই পাচ্ছেন, এখানেও কিন্তু ফাঁকা রেখেছি। এখানে 7বার হয়েছে, দুবার, চারবার, ছবার, সাতবার। এখানে একবার, দুবার, 3, 4, 5, 6, 7, 1, 2, 3, 4, 5, 6, 7। তার মানে আমি তিনটে খোপে লম্বা করে হিরিং হিরিং এই বীজ মন্ত্রটা লিখে দিয়েছি, হিরিং হিরিং হিরিং। তাহলে 7বার শুধু হিরিং হিরিং বীজ মন্ত্রটা লিখলাম, তিনটে লাইনে কিন্তু আমি লিখেছি। লেখার পরে এবার আমরা কি করব, এবার যে দুজনের মধ্যে সম্পর্ক রয়েছে সেই দুজনের নামটা লিখতে হবে। যে দুজনের মধ্যে সম্পর্ক রয়েছে সেই দুজনের নামটা আপনি এখানে লিখবেন আর এখানে লিখবেন। আমি মনে করুন আপনাদের সম্পর্ক রয়েছে হচ্ছে মাধব দাস, মনে করুন এই মাধব দাসের সাথে শিলা ঘোষ। আমি কিন্তু উদাহরণ হিসাবে নাম দুটো লিখছি, কেউ কিন্তু আবার এই নামটা লিখবেন না, মানে আপনাদের যারা প্রকৃত যাদের মধ্যে বিচ্ছেদ ঘটাবেন তাদের নামটাই লিখবেন। তো মনে করুন আমি উদাহরণ হিসাবে আপনাদের সামনে দুটো নাম লিখেছি, আপনাদের যারা প্রকৃত যাদের মধ্যে আপনারা সম্পর্কটা দেখছেন শুধুমাত্র তাদের নাম দুটোই লিখবেন। তো দেখুন আমি এখানে লিখেছি যে দুজনের মধ্যে সম্পর্ক, এই দুজনকে মনে করুন আমি আলাদা করব, তাহলে ঠিক মাঝখানে আমি ওটা লিখে দিলাম। ঠিক একইভাবে ঠিক তার নিচে হিরিং আর এই হিরিংয়ের মাঝখানেও এই দুজনের নামটা আমরা লিখব। দেখতেই পাচ্ছেন এই মানে এই নিচেও কিন্তু এই দুজনের নিচে আমরা এই নাম দুটো লিখেছি। এবার যেটা আমাদের করতে হবে, এটাকে আগুন দিয়ে পুড়িয়ে দিতে হবে। এটাকে আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। যখন আগুন দিয়ে পুড়িয়ে দেবেন ভগবান শিবের নাম করে পোড়াবেন। ওং নমঃ শিবায় মন্ত্রটা বারোবার বলার পরে তারপর পোড়াবেন। এবার যদি মনে করুন আপনি শিব ঠাকুরের অন্য কোনো মন্ত্রও জানেন, কারণ যেহেতু এই মন্ত্রটা সব থেকে সোজা সেই জন্য আমি অনেক জায়গায় এই কথাটা বলেছি। তো আপনি ওং নমঃ শিবায় এই মন্ত্রটা বলে বারোবার বলার পরে ভগবান শিবের নাম করে যে বাবা এই দুজনের মধ্যে তুমি বিচ্ছেদ ঘটিয়ে দাও, যাতে এদের মধ্যে কোনো রকমের কোনো সম্পর্ক না থাকে। এটা আপনি প্রতিদিন পড়াবেন, মানে প্রতিদিন এরকম লিখে বারবার এই মন্ত্রটা বলে, যদি শিবের অন্য কোনো মন্ত্র বলতে চান বলুন, বারবার অসুবিধা নেই। মোট কথা শিব ঠাকুরের নাম করে এটা করতে হবে। আপনি পরপর করে 7 দিন পড়াবেন। যে দুজনের নাম লেখা থাকবে এই হিরিংয়ের মাঝখানে দেখতেই পাচ্ছেন, এই দুজনের সম্পর্ক কিন্তু আর থাকবে না। অর্থাৎ তাদের একে অপরের প্রতি যে ভালোবাসা, যে আকৃষ্টতা, যে অনুভব তারা করছিলেন সেইগুলো কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যাবে, পুরোপুরি ভেঙে যাবে। তো এই কাজটা করুন, আশা করি উপকার পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।